বিদ্যমান সংবিধানের অধীনে এই ধরনের সাংবিধানিক আদেশ দেওয়ার কোনো সুযোগ নাই এবং এই ধরনের সাংবিধানিক আদেশ বর্তমান যে প্রেসিডেন্ট আছেন চুপু তিনি কখনো এটা দিতে পারেন না তার দেওয়াটা বৈধ হবে না জনগণের কাছে বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য হবে না শাপলা না দেওয়ার বিষয়টা নির্বাচন কমিশনের একটা স্বেচ্ছাচারিতা কারণ সে নির্বাচন কমিশন কোনো ধরনের ব্যাখ্যা ছাড়াই তার যদি একটা মনোবাসনা চাপিয়ে দিতে চায় আমরা ধরে নিব। নির্বাচন কমিশন অন্য কোন শক্তির দ্বারা পরিচালিত হচ্ছে যদি সংস্কারের বিপক্ষে কেউ দাঁড়ায় যদি বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের যে নতুন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তার বিরুদ্ধে দাঁড়ায় এই ধরনের কোনো শক্তির সাথে বা যাদের ইতিহাসের অনেক দায়ভার রয়েছে এই ধরনের কোনো শক্তির সাথে আমরা জোটে যাওয়ার ক্ষেত্রে আমাদেরকে অনেকবার ভাবতে হবে আমরা মনে করি যে বাংলাদেশে সামনের যে নির্বাচন সেটি গুরুত্বপূর্ণ একটি নির্বাচন আমরা চাই দ্রুত সময়ের মধ্যেই ফেব্রুয়ারি যেই টাইম লাইন ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারির মধ্যেই যাতে নির্বাচন হয় নির্বাচন নিয়ে যাতে কোনো ধরনের অনিশ্চয়তা তৈরি না হয় এই জন্য সকল পক্ষকেই কাজ করতে হবে এবং ফ্যাসিবাদী ফ্যাসিবাদী যারা রয়েছে যারা পতিত শক্তি রয়েছে তারা নানা ধরনের ষড়যন্ত্র কিন্তু চলমান রেখেছে নির্বাচনকে ধীরে তাদের অনেক বড় ষড়যন্ত্র রয়েছে যেই সব বিষয়ে ঐক্যমত হয়েছে অথবা ঐক্যমত কমিশন যেগুলোকে লিপিবদ্ধ করা হয়ে করেছে সংবিধান সংস্কার বিষয়ে সেই বিষয়গুলো সম্পূর্ণ গণভোটে যাবে এবং জনগণ রায় দেবে সেই বিষয়গুলো পরিবর্তিত হবে কিনা আমাদের সংবিধানে দ্বিতীয়ত আমরা বলেছি যে গণভোটের মাধ্যমে অনুমোদিত হবে এবং এই যে আদেশটা এই আদেশটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস জারি করবে ডক্টর মোহাম্মদ ইউনুস কর্তৃক আসবেন কারণ এই আদেশের বা এই সংস্কারের ভিত্তিটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান এবং জুলাই গণ যে জনগণের সার্বভৌম ক্ষমতা বিদ্যমান সংবিধানের অধীনে এই ধরনের সাংবিধানিক আদেশ দেওয়ার কোনো সুযোগ নাই এবং এই ধরনের সাংবিধানিক আদেশ বর্তমান যে প্রেসিডেন্ট আছেন চুপু তিনি কখন এটা দিতে পারেন না তার দেওয়াটা বৈধ হবে না জনগণের কাছে বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য হবে না ফলে ডক্টর মোহাম্মদ ইউনুস জুলাই গণ অভ্যুত্থানের বৈধতার জায়গা থেকে এই আদেশটি জারি করবেন এবং গণভোট হওয়ার পরে পরবর্তী যে সংসদ সেটা একটা সংস্কার পরিশোধ হওয়ার কথা যেটা সবাই ঐক্যমত হয়েছে এবং যেখানে সংস্কারকৃত দুই হাজার ছাব্বিশ সংবিধান নামে এই সকল পরিবর্তিত বিষয়গুলো সন্নিবেশিষ্ট হবে দ্বিতীয়ত হচ্ছে যে সাপলার বিষয়ে তাদের জিজ্ঞাসা আমরাও এটা স্পষ্ট করেছি সাপলা না দেওয়ার বিষয়টা নির্বাচন কমিশনের একটা স্বেচ্ছাচারিতা কারণ সে নির্বাচন কমিশন কোনো ধরনের ব্যাখ্যা ছাড়াই তার যদি একটা মনোবাসনা চাপিয়ে দিতে চায় আমরা ধরে নিব নির্বাচন কমিশন অন্য কোনো শক্তির দ্বারা পরিচালিত হচ্ছে এই নির্বাচন কমিশন স্বাধীন নয় এই নির্বাচন কমিশন ন্যায় বিচার করতে সক্ষম নয় এবং এই নির্বাচন কমিশন আইন অনুযায়ী পরিচালিত হচ্ছে না দায়ের জোরে পরিচালিত হচ্ছে ফলে এই ধরনের একটি নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা সে বিষয়ে জনগণের মধ্যে প্রশ্ন তৈরি হবে আমাদের মনে প্রশ্ন তৈরি হবে কিন্তু আমরা বলছি যে সাপলার যদি আমাদেরকে আইনি সাংবিধানিক ব্যাখ্যা দেওয়া হয় তখন আমরা অন্য যে কোনো প্রতীকী নিতে প্রস্তুত আছি তবে আমরা এখন পর্যন্ত মনে করছি যে এখানে কোনো আইনি বাধা নেই রাজনৈতিকভাবে আমাদেরকে এটি আদায় করে নিতে হয় যদি নির্বাচনে আমাদেরকে অংশগ্রহণ করতে বাধা দেওয়ার একটা পরিকল্পনা বা ষড়যন্ত্র হিসেবে এটি দেওয়া হয় ফলে রাজপথে আমাদের একমাত্র জায়গা হবে কিন্তু আমরা সেটা চাই না আমরা গণতান্ত্রিকভাবে আমরা ইলেকশনের মধ্য দিয়ে আসলে সামনের দিকে এগোতে চাই তৃতীয়ত নির্বাচনের বিষয়ে আমরা আমাদের নির্বাচনী কার্যক্রম থামিয়ে রাখিনি আমরা নির্বাচনী কার্যক্রম আমাদের সাংগঠনিক কাঠামো বিস্তৃতির সাথে সাথে আমাদের প্রার্থী বাছাই স্ক্রিনিং সেগুলো চলছে এবং আমরা বলেছি যে খুব শীঘ্রই আমরা আমাদের যে তালিকা প্রার্থী তালিকা আমরা ঘোষণা করব এবং আমরা চাই যে আগামী সংসদে তরুণদের ভয়েস থাকবে জুলাই গণ যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অংশগ্রহণ করেছে তাদের ভয়েস থাকবে পাশাপাশি সারা বাংলাদেশের বিভিন্ন গ্রহণযোগ্য মানুষ যারা সমাজের সমাজ পরিবর্তনের জন্য কাজ করতে চায় বিদ্যমান রাজনীতিতে যাদের সুযোগ হয়নি কখনো সেই ধরনের মানুষগুলোকে আমরা উঠিয়ে আনতে চাই আমরা ছাত্র তরুণ শ্রমিক কৃষক মধ্যবিত্ত এবং সামাজিকভাবে নেতৃত্ব গ্রহণযোগ্য যে মানুষগুলো রয়েছে এবং প্রবাসী আমাদের ভাই বোনের যারা রয়েছে তাদের সকলের সমন্বয়ে নারী এবং সংখ্যালঘু সকলের সমন্বয়ে আমরা একটি প্রার্থী তালিকা ঘোষণা করতে চাই আমরা এখন পর্যন্ত কোনো ধরনের জোটে যাওয়ার সিদ্ধান্ত নেই নেই যদি আমাদেরকে জোটে যেতে হয় জোটে যাওয়ার সিদ্ধান্ত নেই তা অবশ্যই একটা নীতিগত জায়গা থেকে আসবে ফলে জুলাই সনদ আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা মৌলিক জায়গা জুলাই সনদ বা সংস্কার বিষয়ে আমরা দেখব যে কারা বাংলাদেশের পক্ষে জনগণের পক্ষে দাঁড়াচ্ছে এবং আমাদের সাথে সহযোগিতা করছে সে বিষয়ে সেই জায়গা থেকে জোটের বিষয়ে বা কোনো ধরনের নির্বাচনী সমঝোতার বিষয়ে আমরা চিন্তা ভাবনা করতে পারি কিন্তু যদি সংস্কারের বিপক্ষে কেউ দাঁড়ায় যদি বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের যে নতুন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তার বিরুদ্ধে দাঁড়ায় এই ধরনের কোনো শক্তির সাথে বা যাদের ইতিহাসের অনেক দায়ভার রয়েছে এই ধরনের কোনো শক্তির সাথে আমরা জোটে যাওয়ার ক্ষেত্রে আমাদেরকে অনেকবার ভাবতে হবে কারণ আমরা একটা নতুন রাজনৈতিক শক্তি জনগণের অনেক প্রত্যাশা আমাদের কাছ থেকে এবং আমরাও নিজেদের স্বাতন্ত্র নিয়েই দাঁড়াতে চাই তো এই তিনটি বিষয়ে আমাদের বক্তব্য ছিল এবং এছাড়া সামগ্রিকভাবে আমরা মনে করি যে বাংলাদেশে সামনের যে নির্বাচন সেটি গুরুত্বপূর্ণ একটি নির্বাচন আমরা চাই দ্রুত সময়ের মধ্যেই ফেব্রুয়ারি যে টাইম লাইন ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারির মধ্যেই যাতে নির্বাচন হয় নির্বাচন নিয়ে যাতে কোনো ধরনের অনিশ্চয়তা তৈরি না হয় এই জন্য সকল পক্ষকেই কাজ করতে হবে এবং ফ্যাসিবাদী ফ্যাসিবাদী যারা রয়েছে যারা পতিত শক্তি রয়েছে তারা নানা ধরনের ষড়যন্ত্র কিন্তু চলমান রেখেছে নির্বাচনকে ধীরে তাদের অনেক বড় ষড়যন্ত্র রয়েছে এবং যদি ক্ষমতার লোভে কোনো দল বা কোনো শক্তি মনে করে তারা এককভাবেই সব কিছু করবে বা এই জাতীয় ঐক্য ভেঙে দিবে বা জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়াবে তাহলে কিন্তু হিতে বিপরীত হবে তারা সংসদ টিকাতে পারবে না সরকার টিকাতে তাদের কষ্ট হবে এবং জনগণের যে আস্থা সেই আস্থাটিও তারা পাবে না ফলে সেই জায়গা থেকে আমরা সকল রাজনৈতিক দলের প্রতি আহ্বান করব সংস্কারের পক্ষে আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্কারের পরে আমরা যেটি কথা বলে আসছি বিচার এবং সরকারের কাছে আমরা একটা বিচারের রোডম্যাপ চেয়েছি যে নির্বাচনের আগে অবশ্যই আমাদেরকে বিচারের রোড দিতে হবে সারা দেশে যে মামলাগুলো রয়েছে প্রায় আট শতাধিক মামলা সেই মামলাগুলোর কী হবে এবং ট্রাইব্যুনালে যে গুমের মামলা চলমান আছে সেনাবাহিনীর সদস্যদের নিয়ে বিচারের সেটাকে আমরা ধন্যবাদ জানিয়েছি সাধুবাদ জানিয়েছি সেই মামলা যাতে অব্যাহত থাকে জুলাই গণ অভ্যুত্থানের যে গণহত্যার মামলা সেটা যদি অব্যাহত থাকে ট্রাইব্যুনালের সকল কার্যক্রম যাতে পরবর্তী সরকারের সময় অব্যাহত থাকে এই ধরনের প্রতিশ্রুতি আমাদের রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে আসতে হবে